আসসালামু আলাইকুম সবাইকে। জাকসুতে আপনার নির্বাচন রেজাল্ট দিল, হ্যাঁ, আজকে। তো আপনার ঘটনা হচ্ছে যে আমরা রেজাল্ট সবাই জানি, ডাকসুর রেজাল্ট আমরা জানি। তো এগুলো নিয়ে আমি আলোচনা করতে মানে করব না, কিন্তু আমি এটার পিছনে কারণটা বলি যে কেন আজকে তারা এভাবে বিজয় লাভ করল এবং মানে ছাত্রদল হেরে গেল। তো দেখেন আপনার ছাত্র শিবির কিন্তু আজকে থেকে কাজ করতেছে না। শিবির হচ্ছে আপনার সেই নয় মানে হাসিনার আসার আগে পর থেকে কাজ করতেছে। মানে হলগুলোতে শিবিরের আপনার গুপ্ত হোক আর আপনার প্রকাশ্যে হোক, মানে ওদের কিন্তু মানে আপনার কর্ম উদ্দীপনা ছিল কিংবা কর্ম ওরা করতেছিল। I mean আমি বুঝাতে চাচ্ছি যে ওরা ভিতরে ভিতরে কাজ করে গেছে। আচ্ছা, এটার পিছনে আজকে ঢাকা ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা আছে ওদের কিছু কথা শুনলাম, তো ওইখান থেকে আমি কিছু কথা কোট করে বলি। একজন বলতেছে যে আমি নিজে ছাত্রদল করতাম, তো আসলে আমাদের মানে বেশি আত্মবিশ্বাস ছিল যে আমরা জিতবই, হ্যাঁ। আর শিবির হচ্ছে কি জানেন, যে শিবির মানুষের মানে নিডগুলো বোঝার ট্রাই করছে, যে মানে কি লাগবে বা কি দরকার। আমরা বললাম না যে আমরা এই জেনারেশন বেশি কিছু চাই না। আমি প্রথম থেকে বলে আসছি, আজকে এক বছর ধরে আমি বলতেছি যে দেখেন, আমরা কিন্তু মানে এই জেনারেশন যারা আছি, মানে আপনারা আমাদেরকে সরাসরি রাজাকার বলেন, তাই না? আজকে আমি ঢাকা ভার্সিটির ছেলেটা মানে স্টুডেন্টের ভাইয়ের ছোট ভাইয়ের কথা কোট করেই বলতেছি, আমাদেরকে রাজাকার বলেন, আমাদের রাজাকার বলবেন, আমাদের কি গোষ্ঠীর রাজাকার কি মানে কেউ আছে? মানে মানে বা মানে এখন যারা রাজাকার মুখ, ওই ছেলেটা এটাই বলতেছে যে 54 বছর হয়ে গেছে, এখন কেউ রাজাকার নাই। আমাদের যদি ডিরেক্ট কেউ রাজাকার বলে তাহলে সেই ক্ষেত্রে আমাদের গায়ে লাগে। ভাই, রাজাকার কি মানে ইসলামিক দলগুলো কি রাজাকার ছিল? হ্যাঁ, এটা নিয়ে অনেক বিতর্ক তর্ক আছে। ইসলামিক দল আপনার পাকিস্তানের সাথে আপনার এই যে থাকতে চাইছিল, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। আমি ওইদিকে যাচ্ছি না, কথা বললে বলতে পারব অনেকক্ষণ, কিন্তু ওইদিকে যাচ্ছি না। তো এটার পিছনে আজকে যে বললাম না যে, এবং আজকে যে মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে যিনি জয়লাভ করছে ওনার সংখ্যাটা দেখছেন, মানে যে আপনার 334, 3334 ভোট। আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। 334, 3334 ভোট যে আপনার ভিপি পদে জয়লাভ করছে। আর শিবিরের তো 23 জন সাথে মনে হয় আপনার হয়তো হোয়াট এভার। আসলে কি মানে আমরা ভাই সাধারণ মানুষ যারা আছি, আমি সাধারণ মানুষের কাতার থেকে বলতেছি, আমরা কোনো কোনো রাজনীতি বুঝি না। আমরা এই যে দেখেন ভোটের এই ইম্প্যাক্টটা এরকম কেন পড়ল, এটা এটা তো আমরাই ঘটাইছি, এটা আমরাই ঘটাইছি, ঠিক আছে? শিবির ঘটায় নাই, মানে ইয়ে ঘটায় নাই। এখন আরেকটা কথা উঠতেছে, মজার কথা, সেটা হচ্ছে কি যে আওয়ামীলীগ নাকি আপনার এই শিবিরকে সাপোর্ট দিচ্ছে, বুঝছেন? তো ভেরি ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং। আসলে রাজনীতির মাঠের খেলা আপনার খুবই মজার, মানে ভালোই লাগে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।